নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করছি সম্পূর্ণ নতুন একটি niramish recipe. গরম ভাতের সাথে নিরামিষ এই রেসিপিটি যদি থাকে তাহলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হবে না। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদেরকে বলবো একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখুন, এতটাই টেস্টি হয় একবার রান্না করলে বারবার কিন্তু এভাবেই বানাবেন। এটা কিন্তু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। খুব অল্প মশলায় একদম ইউনিক একটি রান্না, আশা করছি আমার মতো আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি কাঁচকলা, আলু, বেগুন, আর এই সবজিগুলো দিয়েই কিন্তু রান্নাটা হবে। প্রথমেই আমি বেগুনটাকে কেটে নিয়েছি। বেগুনটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, তারপর বেগুনটা ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি আলুটার খোসা ছাড়িয়ে, বেগুনটা যেভাবে কেটেছি আলুটা ঠিক একই রকমভাবে খোসাটা ছাড়িয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি কেটে নিলাম কাঁচকলাটা, আর কাঁচকলাটা কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আধ ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। এইভাবে যদি হলুদ জলে ভিজিয়ে কলাটা রান্না করা হয় তাহলে কিন্তু রান্না করার সময় তরকারিটা একদম কালো হবে না। তো আধ ঘন্টার জন্য কলাটা হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার তুলে নিচ্ছি। তো সবগুলো সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি আর পাঁচফোড়নটা দিয়ে শুকনো খোলা একটু ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে দু মিনিটের মতো ভেজে তুলে নিলাম। এটা ঠান্ডা হোক, আর এটা ঠান্ডা হলেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। এবার ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমেই আমি কিছু ডালের বড়ি ভেজে নেব। তো আমি এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে কিন্তু মটর ডালের বড়িটাও নিতে পারেন। তো বড়িটাকেও কিন্তু একদম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তবে বিউলির ডালের বড়িটা দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভাজার সময় গ্যাসের আঁচটা একদম হাইতে রেখেই বেগুনটা ভাজবো। এই রান্নাটার মধ্যে কিন্তু হলুদ পড়বে না, তবুও আমি বেগুনের মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিলাম। খুব বেশি হলুদটা দেইনি, আমি এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি। আর এই হলুদটুকু দিয়েই বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় লবণ দেইনি, লবণ ছাড়াই কিন্তু বেগুনটাকে ভালো করে ভেজে তুলে নিলাম।
তো বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর দু চামচ সর্ষের তেল। ফোড়নেই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি কয়েক দানা মেথি। সর্ষে আর মেথিটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। প্রথমেই কিন্তু আমি আলুটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। যেহেতু আলু একটু ভাজতে সময় লাগে তাই আলুটাকে আমি আগে দিয়েছি। আলুটা ভাজতে ভাজতে এখানে আমি কিছু মশলা বেটে নেব। এর জন্য আমি কিন্তু এখানে শিলপাটা নিয়েছি, আপনারা কিন্তু মিক্সিতেও বাটতে পারেন। প্রথমেই শিলপাটাটা শুকনো অবস্থায় যে ভেজে রেখেছিলাম মশলাটা সেটা আমি গুঁড়ো করে নেব। এটা আমি জল দিয়ে বাটবো না, শুধুমাত্র গুঁড়ো করে নেব। আপনারা চাইলে হামানদিস্তাও এটা করে নিতে পারেন। তো আমি শিলপাটাতেই এটা আমি গুঁড়ো করে নিলাম। তো গুঁড়ো করে সম্পূর্ণটাই তুলে নিলাম। এবার এখানে আমি নিয়েছি এক চামচ গোবিন্দভোগ চাল, আর এই চালটা আমি ঘন্টাখানেক আগে ভিজে রেখেছিলাম। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। আর রান্নাটাতে কিন্তু খুব একটা বেশি চাল লাগে না, বেশি চাল দিলে কিন্তু আবার রান্নাটা খেতে ততটা ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। গোবিন্দভোগ চাল আর এই সাদা তিলটাকে ভালো করে একদম মিহি করে বেটে নেব। তো আমি কিন্তু আবারও বলছি, তো আমি শিলপাটায় বেটেছি, আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো ভালো করে বেটে নিয়ে এবার তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ মশলাটাই একদম পাটা থেকে ভালো করে পরিষ্কার করে তুলে নিলাম। এখন আমি ওই শিলপাটার মধ্যেই দু টুকরো আদাকে খুব ভালো করে থেতো করে তারপর একদম মিহি করে বেটে নেব। তো দেখুন আদাটাকেও খুব ভালো করে বেটে নিলাম। আর এইদিকে দেখুন আলুটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে কিন্তু যে ভাজার একটা সুন্দর কালার, সেই কালারটাও কিন্তু চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাটা। কলা কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কলাটাকেও আমি দু মিনিটের মতো ভেজে নেব। কাঁচকলা, আলু, বেগুন অনেকভাবেই তো রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ দেইনি, তাই এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি।
এবার আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কাটাকে চিড়ে দেইনি, আমি কিন্তু টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিড়েও দিতে পারেন। লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি যে আদাটা আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটাটাকে দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা চাল আর তিলটা। আর এই মশলাগুলো কিন্তু কখনোই ভাজার সময় দেবেন না, না হলে কিন্তু এই স্বাদটা একদমই পাবেন না। ঝোলের ওপরেই কিন্তু মশলাটাকে দিতে হবে। তো মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু দু মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। আর সবচেয়ে বড় কথা হলো এই রান্নাটা কিন্তু হলুদ পড়বে না। হলুদ দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু অন্যরকম হবে, আর হলুদ ছাড়া রান্না করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়ি আর ভেজে রাখা বেগুনটা। ডালের বড়ি আর বেগুনটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাতে চাল বাটা আর ডালের বড়ি দেওয়া হয়েছে তাই ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। তাই ঝোল যখন দেবেন তখন কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, যাতে ঝোলটা একদম শুকিয়ে না যায়। এবার এইভাবেই কিন্তু দু মিনিট রান্না করে নেব। তো দু মিনিট পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা। তো আমি এখানে যেইটুকু মশলা গুঁড়ো করেছিলাম সেই সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম। আর মশলাটাকে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। আর যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করেন না তারাও যদি এই রান্নাটা একবার খায় তারাও কিন্তু নিরামিষ খাওয়ার ফ্যান হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা আমার কথা মতো একবার বানিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ পর্যন্ত যত নিরামিষ রান্না খেয়েছেন সেই সব রান্না থেকে এক নম্বরে এই রান্নাটা থাকবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।